নমস্কার, আজকে আমি আবার চলে এসেছি আপনাদের সামনে আমার লেখা আরো একটা কবিতা আপনাদের জন্য উপহার নিয়ে। আজকে ছেলেদের মুখে আশা করি একটু হাসি ফুটবে, কারণ আজকের কবিতাটা আমার ছেলেদেরকে নিয়ে লেখা, পুরুষকে নিয়ে লেখা। কারণ আহ এই কদিন আমি শুধু নারীদের নিয়ে কবিতা লিখেছি, আহ তাতে হয়তো আহ কেউ ভাবতেই পারেন যে পুরুষদের নিয়ে আহ একটা কবিতা লিখছি না। সো আজকে তাদের নিয়ে কবিতাটা লেখা। আর বেশি কথা না বাড়িয়ে আজকে আমি আমার কবিতা শুরু করছি। আজকের কবিতার নাম হচ্ছে bibahito purush manush। সুনীল বাবু সকালবেলা ঘুম থেকে উঠেই তাড়াহুড়ো করে রেডি হয়ে নিলেন। অফিস যাবেন, দেরি হয়ে যাচ্ছে। স্ত্রীকে ডেকে বললেন, কই গো টিফিনটা দেবে? দরজার গোড়ায় জাস্ট পাটা বাড়িয়েই ছিলেন। ভিতর ঘর থেকে ঘুম ঘুম গলায় তার স্ত্রীর কণ্ঠস্বর শোনা গেল, তোমার কি মাথাটা একদম গেছে নাকি পালিয়ে গিয়েই বাঁচো তুমি? অফিস গিয়ে বউয়ের কথা শুনতে হয় শুনতে হয় পাচ্ছে নাকি পালিয়ে গিয়েই বাঁচো তুমি? অফিস গিয়ে বউয়ের কথা শুনতে হয় পাচ্ছে? সুনীল বাবু তো হতভম্ব, কি হলো রে বাবা, কি বললাম এমন? আমি তো তোমার সামনে বোবা। স্ত্রী বললে, আজ বারটা কি খেয়াল আছে? অফিস গিয়ে মাছি মারবে নাকি? চায়ের জলটা চাপাও আর জলটাও আর জল দাও টবের গাছে। চায়ের জলটা চাপাও আর জল দাও টবের গাছে। অফিস গিয়ে মাছি মারবে নাকি? চায়ের জলটা চাপাও আর জল দাও টবের গাছে। সুনীল বাবু মাথা চুলকে খানিকক্ষণ বলে ওঠে, ও আজ তো রবিবার, ভুলে গেছি একেবারে। যাই একটু ভালো মন্দ রান্নার রিকোয়েস্ট নিয়ে স্ত্রীর স্ত্রীর দ্বারে, যাই একটু ভালো মন্দ রান্নার রিকোয়েস্ট নিয়ে স্ত্রীর দ্বারে। শোনো প্রিয়ে, এলাম কাজ সেরে দিয়ে, যা যা বলেছ তুমি তাই তাই করেছি আমি। বউ বলে রেগে গিয়ে সব বুঝি আমি, নই খাবার তোমার কাছে দামি। বউ বলে রেগে গিয়ে সব বুঝি আমি, আমি নই খাবার তোমার কাছে দামি। তেল দিচ্ছ যাতে পাও সুস্বাদু পদের সম্ভার, লাভ নেই বলে লাভ নেই বলে দিলাম, রবিবার ছুটি তোমার। আমার কি ছুটি থাকতে নেই কি মনে হয় তোমার? সুনীল বাবু বলে, যাব বাবা, কি করলাম আমি, কিছুই তো বলিনি এখনো, সব বুঝে গেলে তুমি? বউ বলে, ক বছর হলো করছি সংসার, তোমার মুখে কথা বলার নেই দরকার।
সুনীলবাবু হেসে বলে, এই হলো বিবাহিত পুরুষ মানুষের অবস্থা। সুনীলবাবু হেসে বলে, এই হলো বিবাহিত পুরুষ মানুষের অবস্থা। করি কিছু, করি না কিছু, করি কিছু বা না করি কিছু, বোঝার উপায় নেই বউয়ের কেন মুখ ভার, বোঝার উপায় নেই বউয়ের কেন মুখ ভার, খালি আমরাই বলি কি করলাম আবার, খালি আমরাই বলি কি করলাম আবার। ধন্যবাদ। আজকে আমার লেখা কবিতা আহ যদি আপনাদের ভালো লেগে থাকে, শ্রুতিমধুর লেগে থাকে এবং আহ বিশেষত বিবাহিত পুরুষদের ঠোঁটের কোণে একটু হাসি ফুটে থাকে, তাহলে তাদেরকে তো অবশ্যই বলবো যে আহ কবিতাটি শুনে অবশ্যই যাওয়ার আগে একটা ছোট্ট সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন চ্যানেলটা, এবং সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করার পর নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না, যাতে সবার আগে আপনাদের কাছে প্রত্যেক মঙ্গলবার নোটিফিকেশনটা পৌঁছে যায় নতুন ছাড়লেই। এবং আমার পুরনো কবিতার লিঙ্কস, আমার নতুন কবিতা তো ছাড়াই রয়েছে হচ্ছে, এবং আমার যে অন্য যে চ্যানেলগুলো রয়েছে, মানে যেরকম অ্যাভিয়ান্স অ্যাভিনিউ, আহ তারও লিঙ্ক দেওয়া রয়েছে, ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, ফেসবুক পেজেস এর লিঙ্ক দেওয়া রয়েছে। ফেসবুক দুটো পেজ আমার এই নামেই রয়েছে, অপুস পোয়েটিক ফ্লেভার্স এবং অ্যাভিয়ান্স অ্যাভিনিউ। অ্যাভিয়ান্স অ্যাভিনিউতে আমি কার্টুনস দিয়ে থাকি, এতদিনে আপনারা হয়তো জেনেও গেছেন। আহ সেটা যদি ভালো লাগে চেক আউট করতে একবার চেক আউট করবেন, এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি, ওই চ্যানেলটিও সাবস্ক্রাইব আর নোটিফিকেশন বেল আইকনটি অন হিট করে দিতে ভুলবেন না। আর আপনাদের সাপোর্ট দেখানোর জন্য অবশ্যই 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 যাওয়ার আগে চ্যানেলটি থেকে একটা সাবস্ক্রাইব, এটাতে এটার কথাও বলছি এবং অ্যাভিয়ান্স অ্যাভিনিউর কথাও বলছি। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন সেখানে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ইউটিউব চ্যানেল থেকে যদি দেখেন সেখানে আমার ফেসবুক পেজেস এর লিঙ্ক দেওয়া রয়েছে। যদি কেউ ফেসবুক পেজেসে গিয়ে দেখেন তাহলে ওটিকে ফলো করতে ভুলবেন না, আর লাইক শেয়ার করতে ভুলবেন না, কমেন্টস করতে ভুলবেন না দু জায়গাতেই, তাহলে যাতে আমি বুঝতে পারি যে আপনাদের ঠিক কিরকম লাগছে কবিতাগুলো, মডিফিকেশনের দরকার হলে বলবেন। এবং আমার গলার অবস্থা এখন একটু খারাপ, আমি প্রত্যেকটা কবিতাতেই সেটা বলছি। অবশ্যই ভুলভ্রান্তি হয়ে গিয়ে থাকলে আমি প্রফেশনাল নই, আমি প্রফেশনালি রিসাইট করি না, কোথাও যদি কোনোভাবে কিছুতে ভুল হয়ে গিয়ে থাকে এবং অনেক ক্ষেত্রে আমি নাম ইউজ করি কবিতাতে বা কার্টুনে, সেগুলোর সাথে কোনোভাবে যদি কোথাও অনিচ্ছাকৃত কিছুর মিল হয়ে থাকে সেটাও সেটার জন্য আমি ক্ষমা প্রার্থী এবং এই কারণেও আমি ক্ষমা প্রার্থী। সো আবার অন্যদিন অন্য একটা কবিতা নিয়ে আবার চলে আসবো। আহ তাছাড়া তো আপনাদের সাথে আমার প্রত্যেকটা কবিতাতেই আমি প্রত্যেকদিন একই কথাই বলি, আমার কনভারসেশন হয়, আম কাজেই রোজ রোজের মানে যেগুলো বলার আমার সব কবিতাতে না বললেও আমি কিছু কিছু কবিতাতে সেগুলো বলেই থাকি আপনাদেরকে। সো আজকে আর অত কথা বাড়ালাম না, তাই আজকের জন্য টাটা, ধন্যবাদ।